আল্লাহ নবীজি বলেন, ও বৃদ্ধ মা, আপনি কি আপনার সন্তানকে মাফ করবেন না? তাইলে তো আল্লাহ মাফ করবে না। তখন ওই মহিলা ডাক দেয়া বলে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মাফ করব না। তখন ওই বৃদ্ধ মার সামনে আল্লাহ নবীজি বললেন, তোমরা লাশটাকে, যুবকের লাশটাকে উপরে উঠাও। তখন সাহাবায়ে কেরামরা লাশটা যখন উপরে উঠাইছে, কিছু লাকড়ি আনতে বললেন সাহাবায়ে কেরামদেরকে, কিছু লাকড়িও আনছে। এইবার আর এক সাহাবীকে বলে, আ সাহাবী শুনে নাও, বৃদ্ধ মা আজকে তার সামনে তার সন্তানের এই উপরের লাশটার তুমি আগুন দিয়া পুড়াইয়া দাও। তখন যখন আগুন দিয়া পুড়াইতে যাইবে, এমন সময় বৃদ্ধ মা ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে ওই কবরের মধ্যে আগুন জ্বলতো আপনি নবী জানেন, কিন্তু আমি মা জানি না। কিন্তু দুনিয়ার মধ্যে আজকে আমার সামনে আমার সন্তানকে আপনি আগুন জ্বালাইয়া দেবেন, ওটা আমি মা সহ্য করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলে, ও বৃদ্ধ মা, যদি আপনার সন্তানের জন্য এত মায়া হয়ে থাকে রে মা, আপনার সন্তানের গায়ে আজকে আগুন জ্বালো, আপনার যদি এত মায়া হইয়া থাকে, তাইলে আমার উম্মতের কবরের মধ্যে আগুন জ্বলবে, আমি নবী সহ্য করতে পারি না রে মা। তখন ওই মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আমি মাফ কইরা দিছি। বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর নবীজি এই উম্মতের প্রতি কি দরদ। আর আরেকটা হাদিস দিয়ে বললাম, একটা খেজুর গাছের, মরা খেজুর গাছের কি আল্লাহর নবীর প্রতি মায়া। আসেন আমরা সেই আশেক রাসূল আল্লাহর নবীদের প্রেমিক হই, তার সুন্নাতগুলো আমরা ঠিকভাবে আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। যে কথাগুলো বলছি আমি সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেবুয়া বাজার কওমি মাদ্রাসা ও জামে মসজিদের উদ্যোগে দুরাত ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে আজকে শেষ রজনী। শেষ রজনী আজকে আপনাদের সুপরিচিত বক্তা, আপনাদের খুবই পরিচিত আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা মিজানুর রহমান কুতুবপুরী সাহেব আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
হুজুরে কিছুক্ষণ পরেই আর চলে আসবে। অতএব আমরা এদিক সেদিক যারা ঘোরাফেরা করছি, অতি দ্রুতই আমরা প্যান্ডেলে এসে বসি। আলহামদুলিল্লাহ, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই বেহেশতের বাগানে আসার বসার দিনই কথা দিয়ে একটা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। প্রতিদিন ফজরের নামাজ পড়ে নবীজি খেজুর গাছের মধ্যে ট্যাগ লাগায়া বসতেন আর সাহাবায়ে কেরামদেরকে বলতেন, এমনভাবে তাদেরকে বয়ান করতেন। সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীজির বয়ান শোনার পর এত খেয়াল দিয়া শুনতেন। অনেক সময় সাহাবায়ে কেরামদের গার উপরে আইসা পাখি বসত, কিন্তু ওই পাখি জানতো না এটা মানুষ না গাছ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বয়ানের মধ্যে এমন এমন কথা, এমন এমন বাণী বলতেন, সাহাবায়ে কেরামরা মনোযোগ দিয়ে শুনতেন। আপনার আমার জীবনের মধ্যে এই ওয়াজ মাহফিলগুলো কি জন্য দামি, একটা কথা শুনে নেন। কোনো গাড়ির যদি তৈল শেষ হইয়া যায় বা কোনো ভ্যান গাড়ির যদি চার্জ শেষ হইয়া যায়, তাইলে নির্দিষ্ট এক স্থানে যায় চার্জ দিতে হয়, তৈল নিতে হয়। ঠিক তেমনইভাবে আপনার আমার জীবনে চলার জন্য পথে ঘাটে অনেক গুনাহ হয়ে যায়, আমরা ইবাদত বন্দিগি থেকে অনেক দূরে থাকি। ঠিক তেমনইভাবে এরম দুই একটা ওয়াজ মাহফিল হইলে আমাদের ইমানটা মজবুত হয়, আমলের দিকে আমরা ধাবিত হই, ঠিক কিনা? এই জন্য এই ওয়াজ মাহফিলগুলো অনেক বড় দামি, অনেক দামি, অনেক। আল্লাহর নবীজি খেজুর গাছের উপরে উইঠা প্রতিদিন বৈশা বয়ান করতেন সাহাবায়ে কেরামদের। হঠাৎ এক মহিলা নবীজির সামনে হাজির। কোন কোন বর্ণনায় পাওয়া যায় মহিলার নাম মিনা, কোন কোন পাওয়া যায় মহিলার নাম আমেনা। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আজকে অনেক দিন হয়ে গেছে আপনি এই খেজুর গাছের উপর বৈশা আপনি খুতবা দেন, আমি জানি আপনার কষ্ট হয়। নবীজি, আপনি যদি আমাকে অনুমতি দেন আপনার জন্য একটা মেম্বার, একটা চেহার বানায় নিয়ে আসবো। আল্লাহর নবীজি বললেন, যাও যাও যাও, আমার জন্য একটা চেহার বানায় নিয়ে আসো। ঠিক তেমনি ভাবে ওই মহিলায় চলে গেল, যাওয়ার পর একটা চেহার তার জন্য বানায় নিয়ে আসলো। সুন্দর মতো যখন নবীজির সামনে আইসা পেশ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য একটা চেহার বানায় নিয়ে আসছি, এটা কোথায় রাখবো? আল্লাহর নবীজি ডাক দেয়া বলে, এই চেয়ারটা এমন একটা স্থানে রাখবা যেন আমি কোনো বয়ান করলে আমার ঘরের মধ্যে আয়েশা আছে, আয়েশা যেন আমার আলোচনাগুলো শুনতে পারে। বলেন সুবহানাল্লাহ। তখন মহিলায় ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন এই চেয়ারটা আমি কোন জায়গায় রাখবো? তখন আল্লাহর নবীজি বলেন, এই চেয়ারটা তুমি মসজিদে নববী এবং আয়েশার ঘরের মাঝ বরাবর রাখো। বলেন সুবহানাল্লাহ। যদি মাঝ বরাবর রাখো তাইলে আমি কোনো যদি বয়ান করে থাকি, কোনো হাদিস পাঠ করে থাকি, ওটা আয়েশা শুনবে আর আয়েশা সাথে সাথে নোট করে নেবে। বলেন সুবহানাল্লাহ। তখন ওই মেম্বারটা যখন রাখলেন, রাখার পরে আল্লাহর নবীজি মনের মধ্যে অনেক খুশি, অনেক আনন্দ নিয়ে মেম্বারের দিকে পা বাড়াইবেন বাড়াইবেন এমন অবস্থায় হঠাৎ সাহাবায়ে কেরামরা শুনতে পান নবীজি যখন সামনের দিকে পা আগাবে আগাবে, এমন সময় সাহাবায়ে কেরামরা কান্নার শুনতে পান। কেউ কেউ বর্ণনা করেন গাধার আওয়াজে, কেউ কেউ বর্ণনা করেন ঘোড়ার আওয়াজে কান্না করে। নবীজি সামনের দিকে যত পা বাড়ায় দেখে কান্নার আওয়াজ অত বেশি শোনা যায়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন আল্লাহর নবীজি সামনের দিকে পা বাড়ান, এমন সময় আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার নিজে কানে শুনতে পারছি যে কেমন জানি শিশু বাচ্চা যেরকম মার কাছে দুধ পান করার জন্য কান্না করে, ঠিক তেমনই কেমন জানি কান্না শুনতে পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি কান্না শোনার পর সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আপনারা দেখেন এই কান্নার আওয়াজ কোথা থেকে আসে? তখন সাহাবায়ে কেরামরা কোথায় খুঁজে পায় না এ কান্না কোথা থেকে আসে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কান্নাটা সম্ভবত অমুক জায়গা থেকে আসে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সামনের দিকে পা বাড়ান।
এমন সময় আল্লাহর নবীজি দেখে আগে যেই জায়গায় বৈশা খেজুর গাছের উপরে বৈশা আল্লাহর নবীজি খুতবা দিতেন, ওই জায়গা থেকে কান্নার আওয়াজ। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবীজি যখন খেজুর গাছের সামনে গেছেন তখন সাথে সাথে দেখে যে আল্লাহর নবীর জন্য ওই খেজুর গাছ কান্না করে। বলেন সুবহানাল্লাহ। খেজুর গাছে জবান খুলে দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মসজিদে নববী আজকে কাঁচা বালুর উপরে এই মসজিদে নববী খেজুর গাছের পাতা দিয়া বানানো এই মসজিদে নববী। আর মেম্বার হিসাবে আপনি আমি খেজুর গাছকে ব্যবহার করেছিলেন। কতদিন আমার গার সাথে হেলান দিয়ে আপনার শরীরটা হেলান দিয়ে আমি খেজুর গাছের উপরে বৈশা আপনি হাদিসগুলো সাহাবায়ে কেরামদেরকে বলতেন, আলোচনা করতেন, কিন্তু আজকে আপনি চলে যাবেন, এটা আমি খেজুর গাছ সহ্য করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও খেজুর গাছ, আমি আল্লাহর কাছে তোর জন্য দোয়া করে যাইতেছি, কিয়ামত পর্যন্ত যেন তোর এই মরা খেজুর গাছ থেকে আমার আনেওয়ালা উম্মাত খেজুর বক্ষণ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। খেজুর গাছ আবার আল্লাহর নবীকে কেমন জানি পাজায়া ধরবে ধরবে, এমন সময় আল্লাহর নবীজি খেজুর গাছকে পাজায়া ধইরা কান্না করতেছে। বলেন সুবহানাল্লাহ। খেজুর গাছ কান্না কইরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খেজুর গাছ চাই না কিয়ামত পর্যন্ত আমার এই খেজুর গাছ থেকে খেজুর হোক, এটা আমি চাই না। ও আল্লাহর নবী, ও আখিরির জমিন নবী, আমি খেজুর গাছ চাই না কিয়ামত পর্যন্ত আমার থেকে খেজুর হোক, আমি খেজুর গাছ চাই কাল কিয়ামতের ময়দানে আপনার সাথে জান্নাতে থাকতে। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবীজি বলেন, ও খেজুর গাছ, শুনে নাও, শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে তোমার সাথে দেখা হইবে। বলেন সুবহানাল্লাহ। একটা খেজুর গাছ, দেখেন নবীজির কত পাগল। হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায় ওই খেজুর গাছটাই জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ওই খেজুর গাছ কি পরিমাণ কান্না করতে দেখেন। এই একটা হাদিস দেখেন নবীর প্রতি কি মায়া, একটা মরা খেজুর গাছ। আর একটা হইল আল্লাহ নবীজি এই উম্মতের জন্য কি দরদ, উম্মতের জন্য। আল্লাহ নবীজি একদিন জান্নাতুল বাকির মধ্যে গেছেন। মাঝে মাঝে জান্নাতুল বাকির মধ্যে যায় মায়ার নবী কানতেন। কতগুলো কবর সাহাবায়ে কেরামদের। আল্লাহ নবীজি মাঝে মাঝে যায় জান্নাতুল বাকির মধ্যে কান্না করেন। কিন্তু একদিন হঠাৎ করে আল্লাহ নবীজি যখন জান্নাতুল বাকির মধ্যে গেছেন, এমন সময় দেখে জান্নাতুল বাকির মধ্যে এক যুবকের কবরের মধ্যে আগুন জ্বলে। বলেন নাউজুবিল্লাহ। তখন নবীজি মনের মধ্যে অনেক ব্যথা, অনেক কষ্ট নিয়া আল্লাহকে ডাক দেয়া বলে, ও মাবুদ, আমার একটা উম্মতের কবরের মধ্যে আগুন জ্বলবে, এটা আমি নবী সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। কও আসমানের মালিক আল্লাহ, যেই উম্মতের জন্য আমার দান দান মোবারক শহীদ করছি, যেই উম্মতের জন্য তায়েফের ময়দানে আমি নবী মার খাইছি, ওই উম্মতের কবরের মধ্যে আজকে জাহান্নামের আগুন জ্বলবে, এটা আমি নবী সহ্য করতে পারি না। আল্লাহ নবীজি দুই চোখের পানি মুছতে মুছতে চলে আসছেন তার কামরার মধ্যে। এরপরে সাহাবায়ে কেরামদেরকে ডাকা বলে, সাহাবায়ে কেরাম আপনারা সকলে এদিকে আসেন। সাহাবায়ে কেরামরা নবীর আদেশে সকলে নবীর সামনে আইসা বসে।
এইবার আল্লাহর নবীজি বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা শুনে নাও, আজকে আমি জান্নাতের বাকির মধ্যে গিয়েছি, তখন যাই দেখি এক যুবকের কবরের মধ্যে আগুন। তোমরা খোঁজ নাও এই যুবকের বাসা কোথায়। সাহাবায়ে কেরামরা বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে এর খোঁজ নেব, এই যুবকের কেমনে আমরা সন্ধান পাইব? আল্লাহর নবীজি ডাক দেয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, যেহেতু জান্নাতুল বাকির মধ্যে যুবকের কবর, অতএব তোমরা আশেপাশে বাসাগুলোতে দেখো এই যুবকের খোঁজ পাও কিনা। ঠিক সাহাবায়ে কেরাম নবীর আদেশ পালনের জন্য সকলেই ঘর থেকে বের হয়ে গেছেন, দেখি যুবকের কোনো খোঁজ পাওয়া যায় কিনা। তখন খোঁজ করতে করতে দুইজন সাহাবী যাইয়া দেখে এক বৃদ্ধা মা, এক মহিলা একলা এক ঘরের মধ্যে বসা। তখন মহিলার সাথে অনেক কথাবার্তা বলার পরে তখন মহিলায় বলল, হা, আমার একটা যুবক, আমার একটা ছেলে ওই কবরের মধ্যে। তখন আল্লাহর নবীজি সাথে সাথে বলল যে ওই বৃদ্ধ মাকে আমার দরবারে নিয়ে আসো। তখন ওই বৃদ্ধ মাকে সাথে সাথে আল্লাহর নবীজির সামনে নিয়ে আসছে। আল্লাহর নবীজির সামনে যখন ওই বৃদ্ধ মাকে নিয়ে আসছে, এমন সময় তখন ওই বৃদ্ধ মাকে ডাক দেয়া বলে, আল্লাহ নবীজি ডাক দেয়া বলে, ও বৃদ্ধ মা, আপনি বলেন আপনার সন্তানের কবরের মধ্যে কেন আগুন জ্বলে?